হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পে ফেরা যাক। তানিশ পাশ ফিরতেই চমকে উঠল। পাশের মানুষটাকে দেখে মাথায় রাগ চেপে বসলো। চোখ মুখ শক্ত করে তাকালো। পাশের মানুষটা তানিশের দিকে তাকিয়ে বাঁকা হাসলো, যা দেখে তানিশ আরও রেগে গেল। তাতে দাঁত চেপে বলল, আপনি এখানে কেন? আমার পাশে কেন বসেছেন? ওঠেন বলছি। পার্থ বাঁকা হেসে বলল, ওঠার জন্য তো আমি বসি নাই। তানিশ রেগে ব্রেঞ্চ থেকে উঠে দাঁড়ালো। রাগে ফুঁসছে তানিশ। তানিশকে রাখতে দেখে ভালোই লাগছে পার্থর। পার্থ আরাম করে পায়ের উপর পা তুলে বসলো। তানিশ আশেপাশে তাকিয়ে দেখলো প্রচুর লোক, নেহাত পাবলিক প্লেস, নইলে তানিশ এনাকে আজ অনেকগুলো কড়া কথা শুনিয়ে দিত। তানিশ ঝামেলা করতে চায় না বিধায় চলে যেতে নেয়, কিন্তু যেতে পারল না। পার্থ তানিশের হাত টেনে ব্রেঞ্চে আবার বসিয়ে দেয়। তানিশ দাঁত কিরমির করে বলে, আপনি আমায় আবার টাচ করলেন, আপনার সাহস তো কম না, আপনি আমাকে বারবার স্পর্শ করছেন। পার্থ তানিশের হাত ছেড়ে সোজা হয়ে বসে পুকুর পাড়ের দিকে তাকিয়ে বলল, যদি তুমি ঝামেলা না চাও তাহলে চুপচাপ আমার পাশে বসো। দেখো আশেপাশে অনেক মানুষজন আছে, তাই ভদ্র মেয়ের মতো আমার পাশে কিছুক্ষণ বসো, নইলে কিন্তু জোর করে বসিয়ে রাখবো। আমি চাই না তোমাকে জোর করতে এখানে বসিয়ে রাখতে। জাস্ট তোমার সাথে কিছু কথা বলে আমি চলে যাব, এর বেশি কিছু নয়। আপনার সাথে বসে কথা বলার কোনো প্রশ্নই আসে না। আপনি জঘন্য লেভেলের অসভ্য খারাপ একজন মানুষ। আমি কিছুতেই আপনার সাথে বসবো না। বসলে তোমার সমস্যাটা কোথায় তানিশ? তানিশের মাথায় হুট করেই একটা বুদ্ধি চলে আসে। তানিশ ইনোসেন্ট ফেস করে বলে, প্লিজ স্যার এমনটা করবেন না, আপনার সাথে বসে থাকা দেখলে খুব সমস্যায় পড়ে যাব। পার্থ অবাক হয়ে বলল, কি সমস্যা আমাকে বলো, আমি সলভ করে দিব। সত্যি স্যার আপনি আমার সমস্যা সলভ করে দিবেন? হ্যাঁ। তানিশ দুহাতে এক করে হাত জোড় করে বলল, দয়া করে আপনি যান স্যার, একটু পর আমার বয়ফ্রেন্ড চলে আসবে, আপনার সাথে আমাকে দেখে ফেললে খুব সমস্যা হয়ে যাবে। আপনি নিশ্চয়ই চান না আমাদের সম্পর্কটা ভেঙে যাক। তানিশের কথা শুনে আশ্চর্য হয়ে গেল পার্থ। তানিশের বয়ফ্রেন্ড আছে, এটা যেন অবিশ্বাস্য ঠেকছে তার কাছে। পার্থ অবাকের রেশ ধরে রেখে তানিশকে শোধালো, তোমার বয়ফ্রেন্ড আছে তানিশ? জি স্যার, আমার বয়ফ্রেন্ড আছে। তাহলে তাকে আসতে বলো, আমি নিজে তোমাদের ব্রেকআপ করিয়ে দিব। হোয়াট? আপনার মাথা ঠিক আছে স্যার? আমাদের এতদিনের সম্পর্ক আপনি ভেঙে দিবেন বলছেন? শোনো তানিশ, আমি জানি তোমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কিচ্ছু নেই, তাই মিথ্যে বলা বন্ধ করো। আমার কিন্তু মিথ্যা শুনতে একদমই ভালো লাগে না। তানিশ মনে মনে ভাবল, পার্থ স্যারকে সে তো এতগুলো কথা বলল, তবুও স্যার একটা কথাও বিশ্বাস করছে না। তানিশ তখনই পেছনের দিকে তাকালো, দেখলো একটা ছেলে তাদের পেছন দিকে যাচ্ছে। তানিশ চটজলদি উঠে দাঁড়ায়, কিছু না বলে ছেলেটার কাছে দৌড় লাগায়। ছেলেটার কাছে গিয়ে ছেলেটার হাত জড়িয়ে ধরলো। সহসা এমন হয় ছেলেটা চমকে গেল, চেঁচিয়ে বলল, আরে আরে আপনি আমার হাত ধরেছেন কেন? হাত ছাড়ুন। তানিশ চিবিয়ে চিবিয়ে বলে, প্লিজ ভাইয়া চিল্লাবেন না, আপনি আমার সাথে দশটা মিনিট থাকুন, আমাকে একটু হেল্প করুন প্লিজ। হঠাৎ তানিশ দৌড়ে যাওয়ায় ঠিক বুঝলো না পার্থ। অবাক হয়ে পিছু তাকালো। তানিশকে একটা ছেলের হাত জড়িয়ে ধরে থাকতে দেখে রেগে গেল, রেগে উঠে দাঁড়ালো। তানিশ ছেলেটাকে নিয়ে অনেক কষ্টে ম্যানেজ করে। ছেলেটা তানিশকে হেল্প করতে রাজি হয়। পার্থ দুজন এর দিকে এগিয়ে যাচ্ছে। তানিশ ছেলেটার হাত ধরে পার্থর কাছে আরও এগিয়ে আসলো। তানিশ হেসে হেসে বলল, স্যার আপনাকে আমি বলেছিলাম না আমার বয়ফ্রেন্ড আসবে, রিয়াদ, উনি হচ্ছে আমার টিচার, তুমি ওনাকে সালাম দাও। ছেলেটা হেসে বলল, আসসালামু আলাইকুম স্যার। পার্থ চোখ মুখ শক্ত করে জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম। তানিশ মুচকি হেসে বলল, স্যার আজ আমরা আসি, বলে ছেলেটার হাত ধরে চলে গেল। পার্থ রেগে আর এক মুহূর্ত ও দাঁড়ালো না, গো গো করে জায়গা ত্যাগ করলো। পার্থ চলে যেতেই হাঁপ ছেড়ে বাঁচল তানিশ। দ্রুত ছেলেটার হাত ছেড়ে দূরে গিয়ে দাঁড়ালো। তারপর ইনোসেন্ট ফেস করে বলল, সরি ভাইয়া, এমনটা করা আমার ঠিক হয়নি। আসলে এমনটা যদি না করতাম তাহলে আমার খুব প্রবলেম হতো। আপনি প্লিজ কিছু মনে করবেন না। I am really very sorry ভাইয়া। ছেলেটা মৃদু হেসে বলল, it's okay, but এমনটা আপনি কেন করলেন? আমি কি কারণটা জানতে পারি? আর আপনার তো খুব সাহস, আপনি আপনার স্যারের সামনে আমাকে নিজের বয়ফ্রেন্ড হিসাবে পরিচয় করিয়ে দিলেন। আসলে স্যার আমার পিছনে পড়েছে, আমাকে বিয়ে করতে চায়, এটা নিয়ে খুব মাতামাতি করছে। আমি একটু আগে এখানে এসে বসেছি, তারপরই স্যার আমার কাছে এসেছে, তাই জন্য আর কি আপনাকে নিজের বয়ফ্রেন্ড বলেছি, যাতে স্যার আমার পিছু ছেড়ে দেয় আর আমিও নিজের মতো থাকতে পারি। কিন্তু আমার মনে হয় না স্যার আপনার কথা বিশ্বাস করেছে আর না আপনার পিছু ছাড়বে। আপনি মনে হয় স্যারের কাছ থেকে ছাড়া পাবেন না। জানি না সামনে কি হতে চলেছে, তবে আমি ওনাকে কিছুতেই বিয়ে করতে পারবো না। যাই হোক, আপনার নামটাই তো জানা হলো না ভাইয়া, আপনার নাম কি? আমার নাম পিয়াস দেওয়ান। তোমার নাম কি? তুমি আমার থেকে ছোট তাই তুমি করেই বললাম, কিছু মনে করো না। না না, আমি আবার কি মনে করব? আমি তানিশ খ। Beautiful name. শুক্রিয়া। আচ্ছা তাহলে আমি এখন যাই, ঠিক আছে? তানিশ চলে গেল আর পিয়াস নামের ছেলেটা কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর চলে গেল। রাত গভীর, নিরিবিলি বেলকুনিতে দাঁড়িয়ে আছে পার্থ। দৃষ্টি তার দূর আকাশে, পকেটে হাত রেখে দাঁড়িয়ে আছে। তখনই পাশে কাউকে অনুভব করলো পার্থ।
পাশ ফিরে তাকায়, ফের আগের দিকে তাকিয়ে মাকে বলল, এখনো ঘুমোওনি তুমি? অনেক রাত হয়েছে মা, রুমে গিয়ে শুয়ে পড়ো। আমেনা বেগম ছেলের কাঁধে হাত রাখলেন। পার্থ আবার মায়ের দিকে তাকালো। আমেনা বেগম বলল, কি হয়েছে আমার ছেলেটার? মনটা এত খারাপ কেন? এত রাত অবধি এখনো জেগে আছে কেন? পার্থ মৃদু স্বরে বলল, তেমন কিছু না মা, এমনি ঘুম আসছে না তাই জেগে আছি। তুমি কেন এখনো জেগে আছো? তোর রুমের আলো জ্বলছিল তাই দেখতে আসলাম। তুই কি করছিস, জেগে আছিস কেন? পার্থ মায়ের কাঁধে হাত রেখে বলল, মা তুমি কেন আমাকে নিয়ে এত চিন্তা করো? তুমি জানো না চিন্তা করলে মানুষের শরীর নষ্ট হয়ে যায়? তুমি আমাকে নিয়ে এত ভেবো না তো, এখন চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়ো। আমেনা বেগম আর কথা বাড়ালেন না, চুপচাপ রুমে চলে গেলেন। তিনি জানেন তার ছেলে কিছু বলবে না। মায়ের যাওয়ার দিকে তাকিয়ে থেকে দরজা আটকে দেয়। অনেক রাত হয়, পার্থ বিছানায় গা এলিয়ে দেয়, অতঃপর ঘুমের দেশে পাড়ি জমায়। সকাল সকাল ঘুম ভেঙে যায় তানিশের। হাতড়িয়ে ফোন খুঁজে সময় দেখে নেয়, এখন ছটা পঁয়তাল্লিশ বাজে। তানিশ কম্বলের নিচ থেকে উঠে বসে, চোখ ডলে ভালো করে আশেপাশে তাকায়। শীতের সকাল হলেও আজ চারপাশটা সূর্যের আলোয় আলোকিত হয়ে গেছে। জানলা ভেদ করে আলো এসে তানিশের চোখে পড়েছে। তানিশ চোখ মুখ কুঁচকে নেয়। বিছানা থেকে নেমে ফ্রেশ হতে চলে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে আসলো তানিশ। রুমি এখনো ঘুম থেকে ওঠেনি। এই পুরো বাড়িটায় তানিশ আর রুমি ছাড়া কেউ থাকে না। তানিশ রুমিকে আজ ডাকলো না, মেয়েটা ঘুমোচ্ছে ঘুমোক। তাই সকালের নাস্তা তৈরি করার জন্য তানিশ নিজেই কিচেনে গেল। তানিশ মোটামুটি সব ধরনের রান্নাই পারে, আর যেগুলো পারে না সেগুলো যদি রান্নার প্রয়োজন হয় তাহলে ইউটিউব দেখে শিখে নেয়। তানিশ প্রথম এ নিজের জন্য এক কাপ কফি করে নেয়, তারপর সকালের হালকা নাস্তা করার জন্য পরোটা আর আলু ভাজি করবে বলে ঠিক করে। তানিশ কফি খেয়ে কাজে লেগে পড়ে। দুপুরের খাবারের জন্য সবজি কেটে নেয়। কলেজ থেকে ফিরে রান্না করতে মন চাইবে না, তাই সকালের নাস্তার সাথে দুপুরের রান্নাটাও করে নিবে তানিশ। প্রথমে পরোটা আর আলু ভেজে নেয়, তারপর লাঞ্চের জন্য সবজি চুলায় বসায়। তখনই রুমি রান্নাঘরে আসে। তানিশকে রান্না করতে দেখে চিল্লিয়ে উঠে বলে, আপামনি আপনি রান্না করতেছেন কেন? তানিশ ঘাড় ঘুরিয়ে রুমির দিকে তাকিয়ে বলল, আস্তে চিল্লা, তুই এত চিল্লাতে পারিস কেমনে কত? যাই না আপামনি, তবে কথা কওনের সময় কেমনে জানি অনেক শব্দ হয়ে যায়। আপনি আগে কন, আপনি রান্নাঘরে কেন আইছেন? আমি থাকতে আপনি রান্না করতাছেন কে? তানিশ মুচকি হেসে বলল, তোর আজকে ছুটি, আজকের দিনে তোর কোনো কাজ নেই। কি কইতাছেন আপামনি? ছুটি মানে? তানিশ খুন্তি হাতে নিয়ে রুমিকে শুধালো, এই তোরে না বলছি শুদ্ধ ভাষায় কথা বলতে, ছুটি মানে কি? হ্যাঁ, ছুটি হবে। মাঝে মাঝে হয়ে যায় আপামনি, আমি তো আগের থেকে অনেকটা শুদ্ধ ভাষায় কথা বলি। গুড, এভাবেই বলবি। আর শোন। জি বলেন আপামনি। তোর পড়াশোনা কেমন চলছে? স্কুলের সব ক্লাস মনোযোগ দিয়ে করিস তো?
আলহামদুলিল্লাহ ভালো আপামনি। আর হ্যাঁ, আমি মন দিয়ে ক্লাস করি। আপনি কলেজে যাবেন না আপামনি? হ্যাঁ যাব তো, সামনের মাসে পরীক্ষা, কলেজে না গেলে কি করে হবে বল? আর তোর তো তিন তারিখ থেকে পরীক্ষা, ভালো করে পড়বি, বেশি কাজ কাম করার দরকার নেই, সবটা আমি সামলে নিব। এমনিতেও আমরা দুজন মানুষ, খুব একটা বেশি কাজ নেই, যা আছে আমি দেখে নিব। কিন্তু আপামনি আ যা বলছি তাই করবি, একদম বেশি কথা বলবি না। ভালো রেজাল্ট না করলে কিন্তু তোর খবর আছে। রুমি হেসে মাথা দুলালো, মানে সে ভালো রেজাল্ট করবে। তানিশ হেসে বলল, তুই যা, স্কুলের জন্য রেডি হয়ে আয়, তুই আর আমি আজ একসাথে যাব। আমারও প্রায় রান্না শেষ, দুপুরের রান্নাটা একেবারে করে রাখছি। দুপুরে যদি আমার আগে বাসায় ফিরিস তাহলে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিস। ঠিক আছে আপামনি। তানিশ আর রুমি দুজনেই একই সাথে বাসা থেকে বেরিয়ে গেল। তানিশ আজ রুমিকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর নিজের কলেজে যাবে। তানিশ একটা রিক্সা দাঁড় করায়, তারপর দুজনে রিক্সায় উঠে বসে। রিক্সাওয়ালা মামাকে স্কুলের দিকে যেতে বলে। মিনিট দশেকের মধ্যে তারা রুমির স্কুলে পৌঁছে গেল। তারপর তানিশ রিক্সাওয়ালাকে তার কলেজের দিকে যেতে বলল। কিছুক্ষণের মধ্যে তানিশ নিজের কলেজে পৌঁছে গেল। রিক্সার ভাড়া মিটিয়ে তানিশ কলেজ গেটে পা দিল। তখনই কোথা থেকে হুট করে কিছু ছেলে তানিশের সামনে চলে আসে। হঠাৎ এমন হয় তানিশ খানিকটা ঘাবড়ে গেল, তবে সেটা প্রকাশ করলো না। পাশ কাটিয়ে চলে যেতে গেলে আবার তানিশের পথ আটকে দাঁড়ায়। তানিশ এবার সাহস জুগিয়ে বলল, আমার পথ আটকাচ্ছেন কেন? সরে দাঁড়ান, আমি যাব। ছেলেগুলো হে হে করে হেসে উঠল। একে অপরের দিকে তাকিয়ে বলল, কোথায় যাবে ফুলটুসি? বলেই উচ্চস্বরে আবার হাসতে লাগলো। তানিশ বুঝতে পারল ছেলেগুলো সুবিধার না, কথা বাড়ালে হিতে বিপরীত হতে পারে। তানিশ আশেপাশে তাকিয়ে দেখল খুব একটা মানুষ এদিকে নেই। হাত ঘড়িতে দেখল এখন আটটা চল্লিশ বাজে। সবেমাত্র ছাত্রছাত্রী কলেজে আসতে শুরু করেছে। তিনটা ছেলে দেখে মনে হচ্ছে গাঁজাখোর। তানিশ ভালোভাবে বলল, আপনাদের কে পাঠিয়েছে? কার কথা মতো আমার পথ আটকেছেন? আপনাদের কে বলেছে আমার সাথে ঝামেলা করতে? একটা ছেলে বলল, এই তুই এত বেশি কথা বলিস কেন? ছেলেটার কথা শুনে তানিশ আশ্চর্য না হয়ে পারল না। মানুষ দিন দিন কতটা খারাপ হয়ে যাচ্ছে। তানিশ বুঝে গেছে এদের সাথে ভালো ব্যবহার করে লাভ নেই বা ভালো কথায় কাজ হবে না। তানিশ যখনই কিছু বলতে যাবে তখনই কোথা থেকে জারা আর উর্মি আসে। এদের দুজনকে দেখে তানিশ এবার বেশি চিন্তায় পড়ে যায়, কারণ ওরা দুজনই তানিশের দিকে আসছে। এখানে আসলে যে ওরাও বিপদে পড়বে। তানিশ টেনশনে পড়ে যায়, কি করবে এখন। সত্যি সত্যি যারা আর উর্মি তানিশের কাছে আসলো। তানিশকে এখানে দেখে বলল, তুই এখানে কি করছিস? ক্লাসে চল। আর এই ছেলেগুলো কারা? তোর সাথে কি করছে? একটা ছেলে বলল, এই মালটা খুব সুন্দরী। ছেলেটার কথায় তানিশের মাথা গরম হয়ে গেল। যারা পুরো চুপসে গেছে। তানিশ আঙ্গুল তুলে বলল, ভদ্রভাবে কথা বলুন, মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় আপনারা জানেন না? তানিশ তাচ্ছিল্যর হাসি হেসে বলল, ও আপনারা আবার জানবেন কি করে, আপনাদের তো সামান্য শিক্ষাটুকুও নেই। আরেকটা ছেলে চেঁচিয়ে বলল, এই তুই কাকে কথা শেখাচ্ছিস? তোরা জানিস আমরা কে? আমরা এখানকার সবচেয়ে বড় মাস্তান, আমাদের দেখে সবাই ভয় পায়। আর তুই এটুকু পুচকে মেয়ে হয়ে আমাদের সাথে বড় বড় কথা বলিস, সাহস তো কম না। ও তোদের সাথে ভালোভাবে কথা বলছি দেখে ভেবে নিয়েছিস আমরা দুর্বল, আমাদের সাহস নেই। তানিশের সাহস দেখে যারা উর্মি দুজনেই অবাক। উর্মি তানিশের হাত চেপে ধরল, প্লিজ দোস্ত এখান থেকে চল, এরা ভালো না, খুব খারাপ। উর্মির কথা শুনে ছেলেটা হেসে বলল, দেখ এই মেয়েটাও আমাদের ভয় পায়, ওদের দুজনকে দেখলেই বোঝা যাচ্ছে ওরা কতটা ভয় পাচ্ছে, সেখানে তো চোখে কোনো ভয় নেই কেন? এটা তো হতে পারে না বলে তানিশের দিকে হাত বাড়ালো ছেলেটা। যারা কাঁদো কাঁদো গলায় বলল, প্লিজ আমাদের যেতে দিন, ওকে কিছু করবেন না, ও এখানে নতুন তাই আপনাদের চিনে না। যারার কথায় ছেলেটা শুনল না। তানিশের মুখ ছুঁয়ে দেয়। তানিশ রেগে আগুন। ছেলেটা নিজের মুখ ডলতে ডলতে বলল, দেখেছিস ফুলটুসি মামুনি আমার কি করতে পারি? আজ তোর এমন অবস্থা করব তা তুই কল্পনাও করতে পারবি না। তানিশ আশেপাশে তাকালো, তার ডান পাশে একটা রড দেখতে পেল। একটা ছেলে উর্মির গা থেকে ওড়না নিয়ে নিল। সহসা এমন হয় তানিশ প্রচণ্ড রেগে গেল। উর্মি কান্না করে দেয়। যারা উর্মিকে জড়িয়ে ধরে। তানিশ কাল বিলম্ব না করে নিচ থেকে রডটা হাতে তুলে নেয়। তানিশের হাতে রড দেখে হাসতে হাসতে বলল, এই রড দিয়ে আমাদের মারবি? গায়ে জোর আছে? ছেলেটার বলতে দেরি, কিন্তু তানিশের বাড়ি মারতে দেরি হয় না। উর্মির গা থেকে ওড়না নেয়া ছেলেটাকে বেধড়ম পেটায় তানিশ। তানিশের অগ্নিমূর্তির রূপ দেখে ছেলেগুলো অবাক। নিচে পড়ে থাকা ছেলেটা চিৎকার করতে থাকে।